সাড়ে সাত কোটিকা চাপাই নবগঞ্জের সোনা মসজিদ আইসিবিতে আনুষ্ঠানিকভাবে পতাকা বৈঠকের মাধ্যমে কুশিনের শিকার অন্তঃসত্ত্বা ভারতীয় নারী সোনালী খাতুন ও তার আট বছরের সন্তান মোহাম্মদ সাব্বির শেখকে সুস্থ ও নিরাপদ অবস্থায় বিএসএফ এর নিকট হস্তান্তর করা হয় এ সময় অত্র ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট গোলাম কিবরিয়া পুলিশ এবং জেলা প্রশাসনের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন উল্লেখ্য গত পঁচিশে জুন দুই তারিখে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ কুড়িগ্রাম সীমান্ত দিয়ে ছয়জন ভারতীয় নাগরিককে জোরপূর্বক বাংলাদেশে পোসিং করে জেলায় প্রবেশ করলে স্থানীয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের অবৈধ অনুপ্রবেশের দায়ে গ্রেপ্তার করে এবং গত বাইশ আগস্ট দু হাজার পঁচিশ তারিখে আদালতের নির্দেশে জেল হাজতে প্রেরণ করা হবে আটকিত ব্যক্তির মধ্যে পঁয়ত্রিশ সপ্তাহের অন্তঃসত্ত্বা ভারতীয় নারী সোনালী খাতুন ছিলেন এবং তার দুইজন শিশু ছিল মানবিক বিবেচনায় আদালত দুই ডিসেম্বর